হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের সবাইকে STUDY CLASS একটা নতুন ভিডিওতে আবারও স্বাগত জানাই। রিজনিং স্পেশাল ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আগত WBSSC group C এবং ডি কে টার্গেট করে আমাদের চলছে বেশ কিছু ক্লাস। যদি তোমরা সেই ক্লাসগুলোর সঙ্গে যুক্ত হতে চাও তো এখনই STUDY CLASS follow করে নাও। তো চলো আজকে রিজনিংটা শুরু করা যাক। ফার্স্টে রিজনিংটা কি বলেছে দেখো, তুমি 8-এর থেকে 17-র যে ডিস্টেন্স, 17-র সঙ্গে 36-এর যে ডিস্টেন্স, 36-এর সঙ্গে 75-এর যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সকে ফলো করে এর পরের অক্ষর মানে সংখ্যাটা আনতে হবে। আচ্ছা, 8 দুগুণি কত? 8 দুগুণি 16, 16-র সাথে 1 যোগ করে কত হয়? 17, কি তাই তো? আচ্ছা আরেকবার দেখো, 17 দুগুণি কত? 17 দুগুণি আসছে কত? 34, 34 সঙ্গে 2 যোগ করে আসছে আমাদের 36। আচ্ছা এবার 75, 75 দুগুণ মানে 36 দুগুণি কত? 36 দুগুণি হলো 70, বলো গাইস 70, 72, 72-র সাথে 3 যোগ করে কত আসছে? 75। একটু গলায় সমস্যা আছে, একটুখানি অ্যাডজাস্ট করে নিও। আচ্ছা 75 দুগুণি কত? 75 দুগুণি হলো 0 হাতে 1, 150। 150-র সঙ্গে 4 যোগ করলে কত আসবে? 154। তাহলে সঠিক আনসার কি হবে? 154। যদি বাস্তব সময় 11:20 হয় তাহলে ঘড়িতে আয়নার প্রতিচ্ছবি কত হবে? এই যে ঘড়ির অঙ্ক, এটা করার জন্য কি করতে হবে? এই 12টা 10-এর সাথে, এই লেখাটাই আমার ভাই বিশাল প্রবলেম, বিশ্বাস করো। 11টা 60কে বিয়োগ করে দিতে হবে। নর্মাল 11টা 60কে বিয়োগ করলে 6টা কিভাবে লেখে বাংলায়? হ্যাঁ আমি বাংলায় লেখাটাই ভুলে গেছি, এটাও ইংলিশে লেখা হয়ে গেছে। এই 11টা 60কে বিয়োগ করলেই যা আসবে সেটাই অ্যান্সার হবে, 1টা 50। তাহলে সঠিক অ্যান্সার কি হবে? 1টা 50। এটা এই টাইপের জিনিসগুলো দেখো তো কিভাবে পারো, এই রিজনিংগুলো করো তো একটু। আচ্ছা, ম্যাঙ্গো is sweet 439, আমি শুধু শর্টটা লিখছি, ম্যাঙ্গো is sweet, এটা কত বলেছে? 439। আচ্ছা ফ্রেশ সুইট অরেঞ্জ, এটা কত বলেছে? 748। আচ্ছা অরেঞ্জ is ফ্রুট, এটা কত বলেছে? এটা বলেছে 9 2 7। এবার আমাকে বলেছে তাহলে ম্যাঙ্গো is fresh fruit, এটা কি হবে? তাই তো, তো হেভি ইজি ব্যাপার। আচ্ছা, এখানে ম্যাঙ্গো আছে না, এখানে ইজ আছে, এখানেও ইজ আছে, এদের দুটোর মধ্যে কমন সংখ্যা কোনটা? এদের দুজনের মধ্যে কমন সংখ্যা হলো 9, তাহলে ইজ মানে কত? 9। আচ্ছা, এখানে এম আছে আর বাকি কোথাও এম নেই, ঠিক আছে, তাহলে আমি অন্যরকম করে বোঝাচ্ছি। এখানে এস আছে, এখানেও এস আছে, এদের দুজনের মধ্যে কমন সংখ্যা কোনটা বলো আমার ফ্রেন্ডস? এদের দুজনের মধ্যে সরি, এখানেও এস আছে, এখানেও এস আছে, এদের দুজনের মধ্যে কমন সংখ্যা কোনটা বলো আমার ফ্রেন্ডস? 4। তাহলে সুইটস মানে কত হবে? 4। তাহলে ম্যাঙ্গোর কোড কত? 3, ম্যাঙ্গো 3। আচ্ছা, এখানেও কি আছে? এখানেও ফ্রুটস আছে, ফ্রুট এখানে কত?